পড়ছিলাম হিম অন্তঃস্থলের পুষ্প, কলমে সালসাবিল সারা, পর্ব সংখ্যা 17। আমি এখন বিবাহিতা, অশালীন সৈনিকের স্ত্রী। এর মানে আমি এতদিন যাবৎ স্বামী নিয়ে যা যা ভেবে এসেছি সবটা আমাকে জাভিয়ান স্যার স্বপ্নে দেখা ওনার সাথে আমার ঘনিষ্ঠ মুহূর্ত কি একইভাবে বাস্তব হবে আজই? হায় হায়, আমার কি হবে? এত বড় সড়ো লোকটা। আয়নাজ থরথর করে কেঁপে ওঠে। সে ধীর দৃষ্টিতে পরখ করে জাভিয়ানকে, যে মাত্রই তাকে ঠোঁটে গাঢ় চুমু খেয়ে তার দিকে হতভম্ব তাকিয়ে রইল এক অচেনা দৃষ্টিতে। লোকটা অমায়িক সুদর্শন মানতে হবে, কিন্তু তার সাথে আয়নাজ কিছুতেই ভাবতে পারছে না আর। মাথাটা ভন ভন করছে। আচানক জাভিয়ান তার দিকে ঝুঁকে কানে আলতো করে কামড়িয়ে বলে, শাড়ি খোলো। আয়নাজের বুকটা বেরিয়ে আসার উপক্রম। হঠাৎ বিয়ে, হঠাৎ কাছে আসা, সবটা হঠাৎ হলে মেয়েটা কিভাবে এতটা তালচোখ সহ্য করবে? যদিও এমন পুরুষ সকল মেয়ের স্বপ্নের, তাও চঞ্চল মেয়েটা কেমন ভীতিতে অস্থির। জাভিয়ান চোখ সরু করে দেখতে থাকে তার সদ্য বিবাহিতা বউকে, যে থরথর করে কাঁপছে। জাভিয়ান তাকে পড়তে জানে, দেখে বোঝে মেয়েটা কেন এমন ভীত। তবে জাভিয়ান তার কঠোর সত্তাকে ঠেলে কই নিচ্ছে মেয়েটার সম্মুখে এখন। সে বুঝল। জাভিয়ান বৃদ্ধাঙ্গুল দিয়ে নিজের ভ্রু চুলকায়। আয়নাজকে আবার বলে ওঠে, কাঁপাকাঁপি রেখে শাড়ি খোলো, জুয়েলারি খোলো। আয়নাজ শাড়ি চেপে ধরে। দুই অধর এমনভাবে চেপে ধরেছে যেন খুললেই খুবলে খাবে জাভিয়ান। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কি বিয়ের শখ, হাজবেন্ডের শখ তো সব সময় শুনতাম তোমার মুখে, এখন তুমি বিবাহিতা, আমার ওয়াইফ, এখন মুখ বন্ধ কেন? আপনি আমার স্বপ্নে যেসব কাজ করতেন আমার সাথে, সেই সব কি আজ থেকে করবেন? আয়নাজ মাথাটা তুলল না। পাগল মেয়েটার জায়গায় অন্য মেয়ে হলে কেউ কি বিয়ের রাতে স্বামীকে এমন প্রশ্ন করতে পারত? পারত না। জাভিয়ান চিবুকে আঙুল বুলিয়ে কিছুটা হাসে। আয়নাজ স্তব্ধ দৃষ্টিতে লোকটার দিকে ড্যাব ড্যাব করে নজর মেলে। কেন ভয় হচ্ছে? তোমার তো হাজব্যান্ড আর তার সাথে রোমান্টিক লাইফ নিয়ে অনেক স্বপ্ন ছিল, তাহলে? জাভিয়ান তাকে টিচ করে প্রশ্ন করে। মেয়েটাকে প্যারা দিতে তার ভারী শান্তি শান্তি লাগছে। এই অবুঝ অগোছালো চঞ্চল মৌমাছিটা তার বউ, তার জীবনের সবচেয়ে দামি জীব। সেটা ভাবলেই জাভিয়ানের সত্তায় অগ্নির দাপট বয়ে যাচ্ছে। শাড়ি পরিহিতা মেয়েটিকে দেখেই নিজেকে হারিয়ে ফেলেছিল জাভিয়ান। রমণী তার ইস্পাত হৃদয়ের পূর্ব থেকে পুষ্পের চাষ করে গিয়েছে, আর সেদিন ওই মুহূর্তে একটা গোটা তাজা পুষ্প ফুটিয়েছিল তার সামনে দাঁড়িয়ে থাকা রমণী, যার প্রতি মারাত্মক উন্মাদনার মাঝে চৌচির, যাকে সে ভালোবেসে অস্থির হয়ে পড়েছে, হৃদকোটরে করেছে বন্দি। আমার কেমন কেমন লাগছে, আপনি কত বড় আর আমি ছোট। আইনাজ ভেঙে ভেঙে আওড়ায়। সে কী সব আওড়াচ্ছে একটাবার ভেবেই দেখছে না। আবল তাবল তার মনের ভাব স্বামীর সম্মুখে তুলে ধরছে। জাভিয়ান ভুরু কুঁচকে নেয়। অধরে লেপ্টে থাকা একটা স্মিত হাসি, সেটা মেয়েটা পরখ করল না। তার দৃষ্টি জাভিয়ানের স্যান্ডেল পরিহিত পায়ে।
পারতে তো হবেই, না হলে আমি পানিশ করলে সোজা হয়ে দাঁড়াতে পারবে না, ফিসফিস করে বলে জাভিয়ান। আয়নাজ সেসব কল্পনা করে আরও মরিয়ে যায়। আহত দৃষ্টিতে লোকটার পানে চাইলে মেয়েটা খুন হয় তার স্বামীর অবর্ণনীয় সৌন্দর্যে, তার কাঠামোতে। লম্বা চওড়া লোকটা তাকে নিয়ে কি মজা করছে? অধরে লেপ্টে সে হাসিতে কি লুকিয়ে রেখেছে এই অশালীন সৈনিক? আমি আমি শাটাব্বি, শাড়ি খোলো, ফ্রেশ হও, না হয় আমি খুলে দিয়ে শাড়ি একেবারে বিছানায় নিয়ে পৌঁছাবো। ছাড়া পাবে কাল সকালে, জাভিয়ান গম্ভীর কণ্ঠে বলে। সে যে ঠাট্টা করেছে আয়নাজ বুঝতেই পারল না। মেয়েটা হতভম্ব বনে। আয়নাজ দুদিকে মাথা নেড়ে সেই ভারী শাড়ি জুয়েলারি নিয়ে ওয়াশরুমের দিকে দৌড়াতে নিলে জাভিয়ান তার বাহু চেপে ধরে। ড্রেসিং টেবিলের সম্মুখে গিয়ে দাঁড় করায়। জুয়েলারি এক এক করে খুলে দেয়। জুয়েলারি খুলতেই মেয়েটার নিঃশ্বাস হালকা হয় যেন। জাভিয়ান তার কাঁধের পিন খুলতে নিলে আয়নাজ তার হাত চেপে ধরে। জাভিয়ান স্যার, আমার কেমন লাগছে? খারাপ লাগছে বি? জাভিয়ান মেয়েটার মুখ আগলে নেয় তার বিশাল হাতের আদলে। আয়নাজ হাত নাড়িয়ে না বোঝায়। পরক্ষণে হাতটা বুকের একপাশে নিয়ে বলে, আমি খুলতে পারবো শাড়ি। আপনি ছাড়লে তো কাল সকালে ছাড়া ছাড়া পাবো না বলছেন। পাগল একটা। জাভিয়ান মেয়েটার মাথায় আলতো চড় দেয়। তখনের কথাটা কেবল তাকে দুষ্টমির ছলেই বলেছে, পরন্তু জাভিয়ান জানে মেয়েটা শাড়ি খুলতে নিলে রাতটা আজ এখানেই পার করে দেবে। জাভিয়ান সাবধানে পিন খুলে নেয়। শাড়ির আঁচল কাঁধ বের করে নামাতেই আয়নাজ বাধা দিতে গেলে জাভিয়ান তার দুই হাত উঁচু করে চেপে ধরে এক হাতেই, আমার সামনে চেস্ট ওপেন থাকবে সব সময়। আয়নাজ আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে যেমন স্বামী চেয়েছে তেমন স্বামী বাস্তবে মিলে যাওয়া কতটা বেপরোয়া। কথা তার শোনা লাগছে। জাভিয়ান শাড়িটা এক হাতে পেঁচিয়ে খুলে নেয়। লোকটাকে আর কিছু বলতে না দিয়ে দৌড়ে ওয়াশরুমে প্রবেশ করে। খিলি দিয়ে পেটিকোট নিয়ে বসে পড়ে ওয়াশরুমের মেঝেতে। বুকের মধ্যে হট্টগোল। সত্যি বলতে এই পাষাণ লোককে সে চোখে হারায়। ব্যাপারটা সে বুঝেছে জ্যাসমিনের সাথে জাভিয়ানের বিয়ের প্রস্তাবের কথা শুনে। তবে কখনো প্রকাশ করা বা লোকটাকে তার জীবনের পাওয়ার কথা সে স্বপ্নেও ভাবেনি। অথচ লোকটা তার হয়ে গেল। শুধু তাই নয়, লোকটা তার সম্মান বাঁচিয়েছে। পাষাণ লোকটা তাকে তার নাম দিয়েছে। কিন্তু সব কিছুর পরেও আয়নাজ ভঙ্গুর। এমন না সে মানসিক দিক থেকে ভেঙে পড়েছে, বরং সে লাজে ভাঙছে। জাভিয়ান কি তাকে ভালোবেসে কাছে টেনে নেবে, নাকি বিয়ে হয়েছে দায়িত্ববোধের কারণে কাছে টেনে নেবে? চঞ্চল আয়নাজ আজ ভাবুক মেয়েতে রূপান্তরিত। তার মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে উপন্যাসের সেই সব। অথচ আজ বাস্তবে নিজের বেলায় পালায় পালায় আয়নাজ। সবকিছু নিয়ে তার দম বন্ধ অনুভূতি। কোনোভাবে ফ্রেশ হয় আয়নাজ। মুখ ধুয়ে নিলে নিজেকে বড্ড আরাম আরাম লাগে। প্রতিবিম্বে তার রূপ স্পষ্ট। দেখেই তাকে মনে হচ্ছে সে আসলেই এক সাহসী সৈনিকের বধূ, জাভিয়ান রোহনের অর্ধাঙ্গিনী। মুখমণ্ডল এক নতুন রূপে যেন যাত্রায় সেজেছে আজ।
জলদি গোসল সেরে নেওয়ার জন্য হুট করে আয়নাজ পানি ঢালে মাথায়। গোসল শেষ পর্যায়ে মেয়েটার। তখনই মনে আসে সে কাপড় আনেনি তাদের কটেজ থেকে। এইখানে টাওয়াল নেই, কি করবে এখন? গোসলও শেষ ততক্ষণে। ব্লাউজ ভিজে মেঝেতে পড়ে রইল, সাথে ইনারও। পেটিকোট জড়িয়েছিল সত্তা জোরে, সেটা চেপে ধরে সে ধীরে ধীরে দরজার নিকট যায়। না পারতে ফিচেল সরে জাভিয়ানকে ডেকে ওঠে, শুনছেন? জাভিয়ান মোবাইলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পায়, সেই সব চেক করতে নিলে মেয়েটার এমন নরম আবেগী কণ্ঠে পুরো শরীর হিম হয়ে আসে। ইয়েস। জাভিয়ান দরজার নিকট যায়। একটা টাওয়াল দিবেন, আমার কাপড় তো আনা হয়নি। আয়নাজ ধীর স্বরে বলে। জাভিয়ান শ্বাস ফেলে দিল। কাবার্ড খুলে টাওয়াল এবং একটা লং ফ্রক নেয়। কয়েকটা ফ্রক, সালোয়ার কামিজ, শাড়ি সন্ধ্যায় আনিয়ে রেখেছিল জাভিয়ান ডিজাইনার হাউস থেকে। ফ্রক আর টাওয়াল এগিয়ে দেয় সে দরজার ফাঁকে। নাও। আয়নাজ নিঃশব্দে হাত টেনে নেয় টাওয়াল আর ফ্রক। দরজা বন্ধ করতে নিলে জাভিয়ান হাত গুলিয়ে থামিয়ে দেয়, হালকা ধাক্কা দিয়ে খোলে। আয়নাজ তাল সামলাতে না পেরে পিছিয়ে যায়। জাভিয়ানের নজর মেয়েটার সত্তায় জড়িয়ে। আয়নাজ মৃদু আর্তনাদ করে। ভেবেছে জাভিয়ান এগিয়ে আসবে কাছে কিংবা ছুঁয়ে দিবে গভীর, অথচ লোকটা তার দিকে গভীর দৃষ্টি নিক্ষেপ করে তেতিয়ে ওঠে। তোমার জ্বর ভালো হয়নি পুরোপুরি, তুমি এই রাতে গোসল কেন করেছো? হাঁসফাঁস লাগছিল। জাভিয়ান মেয়েটার উত্তরে পরখ করে তাকে। সদ্য গোসলে ভেজা পুষ্প, বুকের উপর একটা মলিন ক্ষত, যেটা দেখে তার রাগ বাড়ে কায়নাতের জন্য। হাত জোড়া মুঠ হয়ে আসে তার। 2 মিনিটে বেরিয়ে আসো। জাভিয়ান কক্ষে ফিরে। আয়নাত যে স্বচ্ছ ছিল সেটা রাজাকে দিয়েই বলাবে পুরো রাজ্যে। বাধ্য করবে সে রাজাকে, সাথে কায়নাতের একটা ব্যবস্থা সে করবেই, ভয়ানক ব্যবস্থা। আয়নাজ ফ্রকের সাথে ইনার পেল না, ওভাবেই নরম শরীরে জড়িয়ে নেয় মখমলের ল্যাভেন্ডার ফ্রক। পূর্বে তার সকল ফ্রক গ্রাউন্ডের বুকের দিকটায় আলাদা ফেব্রিকের ঝালর থাকতো, তাই বুকে ওড়না না দিলেও সমস্যা ছিল না। কিন্তু আজ না ইনার, না ঝালর, না ওড়না, এইভাবে লোকটার সামনে যাবে? আয়না সংকুচিত হয়ে পড়ে। কোনোভাবে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। পা টিপে টিপে কাবার্ডের দিকে এগোতে নিলে জাভিয়ান তাকে টেনে বসায় উড়ুতে। মেয়েটা কম্পিত। ধরলাম মাত্র, ছুঁয়ে দিলাম না, এখনই কাঁপছ? জাভিয়ান তার কানে অধর স্পর্শ করে। আয়নাজের হাত পা মুখ সবটা বরফের মতো জমে যাচ্ছে। ড্রায়ারের মাধ্যমে ওয়াশরুম থেকে চুল কিছুটা শুকিয়ে এসেছে। সেথায় নির্গত মাতাল ঘ্রাণে অস্থির বনে জাভিয়ান। পরক্ষণে নিজেকে সামলে মেয়েটার মুখে খাবার তুলে দেয় বিছানায় রাখা ট্রে থেকে। ইট। আমি তখন খাইনি, খেতে ইচ্ছে হয়নি তাই, এখনও ইচ্ছে হচ্ছে না। আয়নাজ মুখ সরিয়ে বলে, তোমার শরীর এতটা ভঙ্গুর, অন্তত কিছু শক্তি গেইন করো, না হলে তখন বলছিলে না আমি এত বড়, তুমি খুবই ছোট। The point is তোমার চিন্তা আমার ভর কিভাবে সহ্য করবে সেটা নিয়ে, তাই শক্তি করতে হলে খেতে তো হবেই। আয়নাজ চোখ বুজে নেয় আবেশে, খামচে ধরে হাঁটুর ফ্রকের কাপড়, আলগছে হাঁ করে। জাভিয়ান তার মুখে খাবার তুলে নিজেও খেয়ে নেয় কিছুটা।
আয়নাজকে বিছানায় বসিয়ে ট্রে রাখে টি টেবিলের উপর। কক্ষে জ্বালিয়ে দেয় সোনালি রঙের বাতি। চারিদিকে ঘুমোটা এক সুখকর আভেষ। জাভিয়ান বিছানার দিকে ফিরতে নিলে তার ভেতরটা পুরুষালী আদিম অনুভূতিতে জেঁকে ধরে। মেয়েটা বিছানার মাঝে পা বসে বসে, নাক রক্তিম, গাল রক্তিম, লজ্জায় টিমটিম। বিছানার চাদর খামচে রইল এক হাতে, ল্যাভেন্ডার রঙের একটা লাজ ফুল যেন। মাই ল্যাভেন্ডার ফ্লাওয়ার, জাভিয়ান স্পষ্ট শব্দে বলল। তার কথায় মাথা তুলে তাকায় আয়নাজ। তার অন্য হাত বুকের দিকটা ঢেকে রাখার চেষ্টায়। সবটা কেমন যেন মনে হচ্ছে, অথচ তার সেই বুকে রাখা হাত সরিয়ে দেয় জাভিয়ান। পরনের শার্ট খুলে আলগুছে। আয়নাজ তার পজিশন দেখে ভয় পাচ্ছে। অস্থির এক যন্ত্রণায় পায়ের অনুভব করা শক্ত কাঁটা মাথায় উঠে যাচ্ছে। সে দুহাত বিছানায় ঠেকলে তার মেইলি অবয়ব আরও স্পষ্ট হয়। জাভিয়ান দৃষ্টিতে ছেয়ে নেয় মেয়েটাকে, তার বউ, তার ভালোবাসা, তার মৌমাছি, এতটা আদর আবেদনময়ী। You looking very seductive B. Ainaz নিজের অবস্থা বিবেচনা করে পুনরায় বুকে হাত দিতে চাইলে জাভিয়ান তার দুই হাত নিজের এক হাত দ্বারা আটকে নেয়। আয়নাজ কাতর কণ্ঠে না পারতে বলে ওঠে, ইনার নেই তো। You are my wife. আমার সামনে তোমার গায়ে কিছুই থাকার দরকার নেই। তার এমন বেসামাল কথায় মুখ ঘুরিয়ে নেয় আয়নাজ। হাজার লোকটা তার পছন্দ হোক বা শখের, তবে হুট করে এতটা কাছাকাছি মেয়েটা ভাবতেই জাভিয়ান মেয়েটার দিকে ঝুঁকে গিয়ে প্রথমে অধর স্পর্শ করে বুকের সেই আঘাতের উপরে, তারপর ঠোঁটে, তারপর ফ্রক টেনে নামিয়ে দেয় আরও তলে, সেখানেও চুমোর বর্ষণ। আয়নাজ লোকটার গাঢ় স্পর্শ সহ্যের ধার ধারে না। দুদিকে মাথা নাড়িয়ে খামছে ধরে লোকটার পিঠে। ইয়ে না স্যার, জাভিয়ান স্যার, মেয়েটা কেঁদে ওঠে। Scream hard baby. Zavian ধৈর্য হারায়। সে মেয়েটার অধরে আঙুল বুলিয়ে অত্যন্ত মোহনীয় সুরে আওড়ায়, I am not your fucking sir, I am your husband, your life. Zavian শ্বাস নেয় ভয়ানক। সে আরও ডুবে যেতে চাচ্ছে তার আফিমে, তার বধূতে। মেয়েটার অধরে কয়েকবার করে নিজের ঠোঁট ছোঁয়ায় জাভিয়ান। হাতের অবস্থান মেয়েটার নরম সত্তায়, স্পর্শ গাঢ় করে আদুরে সুরে বলে, সে অনলি জাভিয়ান। জাভিয়ান। আয়নার চোখ খিচে লোকটাকে জড়িয়ে ধরে। সুখ যন্ত্রণা সবটা এলোমেলো। সে যেন অনুভূতির পাহাড় দমিয়ে যাচ্ছে। লোকটা এত ভারী, ইতোমধ্যে খাটের শব্দ অবয়বে ধসে পড়েছে আয়নাজ। কিছুটা হেসে ওঠে জাভিয়ান। মুখের অবস্থান তার বউয়ের বক্ষ পিঞ্জিরায়। সেখানে নাক ঘষে জানায়, I will give you time B, don't worry. সময় দিবেন লোকটা তাকে, সময় দিবেন। এমন ধ্বংসযজ্ঞে ফেলে সময় দেওয়ার মানে কি? জ্বলছে মেয়েটার গলা, বুক, কাঁধ। তাও শান্ত হওয়ার চেষ্টায় জাভিয়ান ওভাবেই মেয়েটার পা টেনে উন্মুক্ত বুকে শুয়ে পড়ে। অতটুকুতে ভীতিতে, নতুন অনুভূতিতে আয়নাজ ভেঙে পড়েছে যেন। সে নাক টেনে অশ্রু ঝরালে জাভিয়ান মুখ তুলে চায় তার চান্দের পানে। ঘাড় কাত করে বলে ওঠে, এতটুকুতেই কান্না? তোমার ইটালিয়ান অশালীন সৈনিক তো বাঙালি রোমান্স জানে না B. Italian romance is so hard Ainaz. যখন আমি তোমার পুরোটা দখল করব তখন কি করবে তুমি? হুঁ? প্রিয় পুরুষের এমন কথাবার্তা শুনে শরীর হিম হয়ে আসে আয়নাজের। লোকটা হাসছেন, ওনার শরীর কাঁপছে হাসির দরুন। আয়নাজের উপরেই তো লোকটা। সে বেশ বুঝেছে কেমন হার্ড। আয়নাজ ছোট করে জিজ্ঞাসা করে, কেমন হার্ড? নমুনা পাবে রোজ, স্মল বি। বাট যেদিন পুরোটা আমার করব সেদিন বুঝবে জাভিয়ান কতটা ডেসপারেট এই ছোট্ট মেয়েটার জন্য। ও লজ্জায় বোকা বনে আয়নাজ। তার আঁখি জুড়ে কি ঘুম নেমেছে? সে লোকটাকে আরও প্রশ্ন করতে চায়, জামাটা টেনে ওঠাতে চায়, তবে ভারী লোকটার দুর্ধর্ষ আচরণের জন্য কিচ্ছুটি ইচ্ছে হলো না। তার সুবাস মানবের পিঠে হাত দেয় আলগুছে। জাভিয়ান ইতোমধ্যে তার বউয়ের সত্তায় সুখ পেয়ে নিঃস্ব। ক্লান্তির অবকাশ শেষ হয় এই মেয়ের অবয়বে। গতকাল থেকেই তো একটা ধকলের উপরে ছিল। আয়নাজ লোকটার ঘাড়ে হাত বুলিয়ে দেয় আদুরে আবেশে। ধীরে ধীরে তারও তন্দ্রায় নেমে যায় তার দুই পলক। জাভিয়ানের যখন ঘুম ভাঙে তখন সূর্যের আলোয় বাহির জগৎ স্পষ্ট। মোটা পর্দার আড়ালে সেই আলো ক্ষীণ আসছে কক্ষে। গায়ের চাদর সরালে ঘুমন্ত আয়নাজের পবিত্রতায় সকালটা কেমন আদরে ছুঁয়ে যায়। রাতে এত নড়াচড়া করেও সে জাভিয়ান থেকে নড়তে পারেনি। লোকটা যে বিশাল শক্তিশালী। সোহাগে জড়িয়েছিল তার বউয়ের অন্তরে, লেপ্টে রেখেছিল বউকে নিজের সত্তায়। বউকে অধরে স্পর্শ করে সে মেয়েটার ফিসফিস করে শুধায়, good morning my love, my wife. মেয়েটার ড্রেস উপরে তুলে আলগোছে চাদর দিয়ে ঢেকে দেয়। মোবাইল চেক করলে বোঝে কিং ইলহাম তাকে জরুরি তলবে ডেকেছে। সেটা দেখেই ভয়ানক হাসিতে অধর প্রসারিত করে। Now it's my turn to play the game mister Ilham. My wife is naive, অর্থাৎ সাদাসিধে, but she is my whole world. তাকে বিভ্রান্তিতে ফেলে কষ্ট দেওয়ার হিসেব আমি খুব জঘন্যভাবে নেব।